কাবুগঞ্জ বাজার মসজিদের ইমাম সাহেবের বাইক চুরি। জুম্মার নামাজের পর বাড়ির সামনে থেকে চুরির ঘটনায় চাঞ্চল্য। ঘটনার বিবরণে জানা যায়, নগদীর গ্রাম তৃতীয় খণ্ডের বাসিন্দা হাফিজ মাওলানা ইমাদুর রহমান মজুমদার তিনি জুম্মার নামাজের সময় বাড়ির সামনে A S eleven R eight one four two নম্বরের হিরো সুপার স্প্লেন্ডার বাইক রেখে জুম্মার নামাজ আদায় করতে যান। নামাজ শেষ করে ফিরে এসে দেখেন ওনার বাইক যেখানে রেখেছিলেন সেখানে নেই। বাইক না পেয়ে অনেক খোঁজাখুঁজি করতে শুরু করেন। খোঁজাখুঁজি করেও বাইক না পেয়ে সোনাই থানায় গিয়ে বাইক চুরির মামলা দায়ের করেন। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে কথা বলতে গিয়ে হাফিজ মাওলানা ইমাদুর রহমান মজুমদার জনসাধারণের কাছে আবেদন করেন, যদি কোনো সহৃদয় ব্যক্তি ওনার A S eleven R eight one four two নম্বরের হিরো সুপার স্প্লেন্ডার বাইকটি দেখে থাকেন তাহলে সোনাই থানায় যোগাযোগ করার জন্য।
জুম্মার টাইম আমি জুম্মাত গেছি আর বাইক রাখিয়া গেছি গা। আমি আর কেন যাইতাম করি গাড়ি লইয়া গেছি গা। আর আমার বাবা গেছেন গা জুম্মাত, আমি তো বাজারের মসজিদ জুম্মা পড়াই ইমামতি করি হিসাবে হনো গেছি আর তাই ননো গেছেন। আর তো আমি হনো হনো গেছি গিয়া মানে নামাজ পড়ি আমি যে যাওয়ার কথা আসলো হনো গেছি গিয়া ইলে অন্ত কি খানির আসলো দাওয়াত আসলো, খানি উনি খাইছি, খাইয়া তো বার হইছি, বার হইয়া গাড়িতে উঠিছি আর আমার ফোন করছেন, ফোন করিয়া কইছেন বাইক খানো। আমি বললাম তো বাইক তো রাস্তার মুখ। কেন কইছে না না ইনো বাইক নাই। আমি বললাম না না কিহর তোরা বই আগে দেখো অন তো আপাত। বাদে কইলে না না আমি দু তিনও পথ চাইছি, খেয়রের পথ নাই তো বাইক। ও বাদে আমি ফট করে আইসি, আইয়া তো দেখলাম আইয়া তারাও তুকাতুকি করদা।
এরপরে আর কোনো সূত্র পাওয়া গেছে না।
এবারে তো কোনো খবর নাই, সাইডে তো খবর লাগাইলাম, লাগাইয়া কোনো কেউ দিচ্ছি না, কেউ কেউর তো ইয়ে করা গেছে না, নাই নাই অত বাদে থানাত গিয়া ফায়ার করলাম, করিয়া ও আইছি। পুলিশে কইছেন তো <clears throat> police পুলিশের লাইনও আসেন, ও যদি তোমার ভাগ্য থাকে তো পাইলি বাই,
আচ্ছা।
আর তারা মোটামুটি ইয়ে করবা আর কি। এই এরিয়া তো বাইক আরও চুরি হয়েছে না আর হয়েছে তো গত দেড় মাস আগে দুই মাস আগে ও তোমরা ঘরের সামনে থেকে আর একটা বাইক ওলা রাত দুইটা আড়াইটার সময় নিবার লাগে চেষ্টা করলা, কিন্তু মানুষে বুধ পাইলিছ না নিছই না। আর ও দিন আবার ও নদীর গ্রাম থাকি একটা বাইক নিয়া ও জায়গাটা নিয়ে ফেলাইয়া আর মানুষের খাদা পাল্লা বুধ পাইছে পুলিশে ও সময় চুরে বুধ পাইছে, বুধ পাইয়া তো গাড়ি পালাইয়া গেছে গা। <clears throat> মানে তো মালিকরা নিয়া গাড়ি এখন সমঝানি হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে শুনলেন যে নগদিগ্রামের জুলনপুল এলাকায় একজন ইমাম সাহেবের একটি মোটরসাইকেল উনি জুম্মার নামাজের আগে ঠিক এই জায়গায় রেখে গিয়েছিলেন, কিন্তু জুম্মার নামাজের পর উনি খবর পান, বাড়ি থেকে খবর দেওয়া হয় ওনাকে যে ওনার বাইকটি এই যে ওনার বাড়ির ঠিক সামনে রাখা ছিল সেই বাইকটি এখান থেকে নেই।
গাড়ির নাম্বার নাম্বার লিখতে হবে।
কিন্তু অনেক খোঁজাখুঁজি করেন, কিন্তু খোঁজাখুঁজি করার পর এই বাইকটি কোনো দিকেই হদিশ পাওয়া যায়নি। প্রিয় দর্শক, আমরা জানি যে সাধু সন্ন্যাসী মোল্লা মুন্সি পীর এরকম মানুষ যারা থাকেন খুবই নেক থাকেন এবং পবিত্র মানুষ থাকেন, তাদের জিনিস যদি কোনো চোরে চুরি করে তাহলে হয়তো জান্নাত বা স্বর্গে তারা স্থান পাবে না। এমন একটি দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে সোনাই সমষ্টির নগদিগ্রাম তৃতীয় খণ্ড অর্থাৎ জুলনপুলের নিকটে, যে কাবুগঞ্জ বাজার মসজিদের ইমাম সাহেবের একটি মোটরসাইকেল চোরেরা দিন দুপুরে জুম্মার নামাজের সময় ওনার বাড়ির সামনে থেকে চুরি করে নিয়ে যায়। তো এরকম বিভিন্ন ঘটনা ঘটেছে যে মন্দির মসজিদ ইত্যাদি রেহাই নেই চোরের চোরের তাণ্ডবে। এবং বিগত কয়েকদিন আগে ঠিক এই জায়গা থেকে দুটি বাইক, তিনটি বাইক চুরির প্রয়াস হয়েছিল। একটি চুরি চুরি করে নিয়েছিল এবং অন্যটি এখানে ঠিক এই এই সামনের বাড়িতে ফেলে রেখে চলে যায় চোরেরা। এবং আরেকটি বাইক যেটা আমার ছিল, আমি সাবির মজুমদার, আমার ছিল, আমার ঘরে প্রবাস করার পর আমার ফ্যামিলির সদস্যরা সজাগ হন এবং সেই আমার বাইকটিও রক্ষা পায়। কিন্তু আমার বাইকটি রয়্যাল এনফিল্ড ছিল এবং পরিত্যক্ত অবস্থায় অনেক দিন থেকে অকেজো, সেই অকেজো বাইকটি নেওয়ার প্রচেষ্টা করেছিল কিন্তু তা সক্ষম হয়নি। এবং নগদিগ্রাম তৃতীয় খণ্ডের আরেকজন সুনামুদ্দিন লস্কর নামের ওই ব্যক্তির মোটরসাইকেলটি আমার পিছনের বাড়িতে ফেলে রেখে চলে যায় চোরেরা। কিন্তু আজ পর্যন্ত পুলিশ এর কোনো হদিশ পায়নি এবং চোরদের ধরতে সক্ষম হয়নি সোনাই পুলিশ। এ নিয়ে বিগত দিনে একটি মামলা হয়েছে এবং আজকেও উনি, ওনার নাম হচ্ছে ইমদাদুর রহমান মজুমদার, পিতার নাম মিজাজুর রহমান মজুমদার, আজকে সোনাই থানায় একটি এজাহার দায়ের করেছেন ওনার বাইকটি পাওয়ার জন্য। যদি কোনো ভালো মানুষের ছেলে চোর হয়, সেই চোরের কাছে বিনম্র অনুরোধ যে পণ্ডিত মোল্লা মুন্সিদের জিনিসপত্রগুলো চুরি না করার জন্য, এবং যদি সম্ভব হয় তাহলে ওই বাইকটি ফিরিয়ে দেওয়ার আবেদন জানিয়েছেন হাফিজ মৌলানা ইমদাদুর রহমান মজুমদার। ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে ওই চোরের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। ধন্যবাদ।